ওমর ভাই, আপনারা দিয়ে শুরু করি, বলেন এই গেড়াখোলা বিকেলবেলা কেমন লাগতেছে আপনার?
এই এক অপরূপ দৃশ্য,
হুম বলেন।
এই এক অপরূপ দৃশ্য আমার কাছে বেশ সম্ভব সুন্দর লাগছে।
ভাই, আপনার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে আমার তো মানে আনন্দের সব থেকে সেরা জায়গা হচ্ছিল গেড়াখোলা ব্রিজের নিচে, কারণ আমার বেশিরভাগ আনন্দ সময় আমি গেড়াখোলা ব্রিজের নিচেই কাটাই। আর আজকে অবশ্য আনন্দ না, আজকে আসছে হলো আমার বড় ভাই, প্রিয় ভাই, সাদা মনের মানুষ মিন্টু ভাই। তার এই দুই তিন দিন ধরে তার মনটা বেশি ভালো দেখতেছি না, এই জন্যই তার সাথে সময় দেওয়ার জন্য হলো এই জায়গায় আসা। অবশ্য এখন মনে হয় একটু ভালো লাগতেছে, ঠিক কিনা?
দোকানে বাইরে ভাইয়া সন্ধ্যাবেলা।
এবার আমার মিন্টু ভাই, এবার আপনি বলেন।
কি জন্য মন খারাপ?
না, মন খারাপের কোনো কারণ নাই, এমনি রাখলাম আমার প্রিয় জায়গা, ছোটকাল থেকেই আসি, ভালো লাগে। আর এখানে একটা অন্যরকম ভিউ, বিশেষ করে মনে হয় যে ইউরোপে আছি আমরা, এরকম একটা ব্যাপার স্যাপার, তো ভালো লাগে।
গেড়াখোলা তো আপনার একটা ভোট ব্যাংক,
এটা বলা যাবে না, আমার ভালোবাসার মানুষ আছে, সব আছে, এই তো।
ইয়া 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 ইয়া।
এবার কাকা বলেন আপনি।
আসলে আমাদের মুর্শিদপুরের কাছে, এত কাছে, আসলে এত সুন্দর একটা জায়গা, আসলে মুখের মানে বইলা অনুভূতি বোঝানো যাবে না।
আনোয়ার ঠিকঠাক না করলে
মনে হয় এখানে আসলে পারা মনে হয় যে আমরা দেশের বাইরে আছি, এক কথায় অসাধারণ।
আর গেলে পাড়ায় বলতে
এবার রুবেল ভাই।
আমি হচ্ছে মিন্টু ভাইয়ের প্রিয় জায়গা।
বাড়াইলি।
মিন্টু ভাই বলছে যে আমার প্রিয় জায়গা হচ্ছে গেড়াখোলা ব্রিজের নিচে, সেই সেটা দেখার জন্য আসছি, এছাড়া অন্য কোনো কিছু না।
আমারও একই কথা,
তবে দেখলাম অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর, মানে এটা আসলে বলে বোঝানো যাবে না আর কি, যে না আসছে সে বুঝবে না আর কি।
লাস্টের কথা আমারও
এই গেড়াখোলা কিন্তু এই এই ভাইয়ের কারণেই হচ্ছে ভাইরাল।
আমার সব
এত সুন্দর,
আমার আমার এই জায়গার যত রিল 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 ভিডিও সব আমি এই জায়গায় করি, এর বাইরে আর কোনো জায়গায় সময়ও পাই না, টাইম পাই না, গুলিমুলি দিয়ে এই জায়গায় চলে আসি।
আমাদের ভাইস চেয়ারম্যান, আমাদের ভাইস চেয়ারম্যান মিন্টু ভাই।
যতগুলো ভিডিও ভাইরাল হয়েছে সব এই জায়গায়।
আমরা একটু মিন্টু ভাই মিন্টু ভাই নাচটা দেখতে চাই।
না তো আরে এই শয়তানি করবে না, শয়তানি করবে না।
ধরে না
এই যে মানুষ মাথা মাথা পাগল হতে আর কোনো দেরি না,
এটা আসা বিয়ে আজকে দিয়ে দিব মিন্টু ভাই রে, ভাইস চেয়ারম্যান প্রার্থী বিয়ে দিয়ে গেল ভাইস।
মাথা পাগল হতে আর কোনো দেরি নাই, বুঝছো?
বালুর উঠা করিস না, এটা আপনারা।
বালি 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 দেই।
মাথা পাগল হতে আর কোনো দেরি হবে না, বুঝছো?